বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। সার্পি দুইশো আশি ওয়াইজি একদম নতুনের মতো ফ্রেশ দেখতে পারতেছেন। এর আগে ভিডিও দিয়েছিলাম, পরে অনেক ভাই আমাকে ভিডিওর ভিতরে বলছে ভাই সার্পিগুলো একটু চেক করে দেখান, লাইটগুলো একটু জ্বালিয়ে দেখান। আমরা ডিএমএক্স আসলে চালাইতে পারি না সত্য কথা বলতে, কিন্তু ডিএমএক্স ছাড়াই আমরা লাইটগুলো চেক দিছি, রেটটা বলে দিতেছি। তার আগে আপনারা যে ভিডিওটা দেখতেছেন সাউন্ডের জগৎ, এটা আমাদের নতুন আইডি, ফেসবুক আইডি। এই আইডি থেকে এখন আপনারা নিয়মিত আমাদের ভিডিও দেখতে পারবেন। সাউন্ডের জগৎ যে আইডিটা দেখতেছেন, আমাদের আগের আইডি ইউটিউব চ্যানেল বা ফেসবুক আমাদের আগের আইডি গুলো নাই, সব নতুন করে আমরা কাজ করতেছি। তো সাউন্ডের জগৎ এই আইডিটা যে যেখান থেকে গ্রুপের মাধ্যমে শেয়ারের মাধ্যমে দেখতেছেন, আমাদের এই আইডিটা ফলো করে দিবেন। সাউন্ডের জগৎ এই আইডিটা ফলো করে দিবেন। এই আইডিতে এখন নিয়মিত আপনারা ভিডিও দেখতে পারবেন, সাউন্ডের নিয়মিত ভিডিও দেখতে পারবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা জামালপুর সরিষাবাড়ি চাম্পাকলি হল থেকে একটু সামনে, চাম্পাকলি হল থেকে একটু সামনে আমাদের যোগাযোগের ঠিকানা। সরাসরি চলে আসবেন আমাদের কাছে। আমাদের phone number zero one nine four three six three seven eight one seven. আবারও বলতেছি zero one nine four three six three seven eight one seven. সকাল নয়টা থেকে রাত্রি নয়টা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করবেন। সার্ভিস যে সার্ভিস যেটা দেখতেছেন দুইশো আশি ওয়াইজি সার্পি, দুইশো আশি ওয়াইজি একদম নতুন, মানে আপনার শোরুম থেকে কিনলে যেরকম দেখতে পারবেন সেম এরকম, কোনো প্রকারের সমস্যা, কোনো প্রকারের ডিস্টার্ব, কোনো কিছুই নাই, একদম ফ্রেশ সার্পি দুটা দেখতে পারেন। খুব সুন্দর আলো, দেখতেও খুব সুন্দর লাগে, কালারগুলো খুব সুন্দর দেখতে পারতেছেন। আসলে ভিডিও দিয়েছিলাম কিছুদিন আগে, ভাইরা বারবার বলছে ভাই সার্পি দুটা চেক করে দেখান, যেহেতু আমরা দূরে থাকি কন্ডিশনে নিতে গেলে একটু চেক করে দেখান। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করছি। এটা সর্বনিম্ন রেট বাউন্ন হাজার টাকা জোড়া, দামাদামি হবে না, বাউন্ন হাজার টাকা জোড়া দুইশো আশি ওয়াইজি। এখন যদি বলেন যে ভাই কম বাজেটের মধ্যে কি আছে, কম দামের ভিতরে, কম দামের ভিতরে সার্পি নিতে গেলে তাহলে আপনাদের নিতে হবে দুইশো তিরিশ, পুরানো, একদম পুরানো, একটা চলে আরেকটা চলে না, এগুলো আমরা বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার হলেই এই সার্পিগুলো নিতে পারবেন। তো এই যে সার্পি জোড়া দেখতেছেন একদম নিখুঁত, নতুনের মতোই ফ্রেশ, কোনো সমস্যা কোনো ডিস্টার্ব নাই। তার জন্য আপনাদেরকে চেক করে আমি ভিডিওটা দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু।